শহরের ব্যস্ততম এলাকায় একটি সরকারি অফিস ভবন দাঁড়িয়ে আছে। এটি একটি লাইসেন্স অফিস, যেখানে লোকজন দিনভর আসে যায়। ইন্সপেক্টর রাহুল সিং একজন পদস্থ পুলিশ অফিসার, যিনি শহরের ক্রাইম ব্রাঞ্চের দায়িত্বে, আজ সাধারণ পোশাকে সেখানে এসেছেন। তার উদ্দেশ্য একটি গোপন তদন্ত। কয়েকদিন ধরে খবর আসছে যে এই অফিসে দুর্নীতি চলছে, ঘুষ ছাড়া কোনো কাজ হয় না, লোকজনকে অপমান করা হয়, ফাইলগুলো বিশৃঙ্খলভাবে ছড়ানো। রাহুল সিদ্ধান্ত নিয়েছেন নিজে গিয়ে দেখবেন। তিনি সাধারণ একটা শার্ট প্যান্ট পরে একটা পুরনো ব্যাগ হাতে নিয়ে অফিস কক্ষে প্রবেশ করলেন। ভিতরে ঢুকতেই চোখে পড়ল বিশৃঙ্খলা। টেবিলগুলোতে ফাইলের স্তূপ, কয়েকজন কর্মচারী চা খেয়ে গল্প করছে, আর লোকজনের লম্বা লাইন। একটা বয়স্ক লোককে একজন অফিসার ধাক্কা দিয়ে বলছে, ঘুষ না দিলে কাজ হবে না, যাও বাইরে দাঁড়াও। আরেকদিকে একটা যুবতীকে অপমান করে বলা হচ্ছে, তোমার মতো মেয়েরা এখানে কি করো, বাড়ি যাও। রাহুলের রক্ত গরম হয়ে উঠল। তিনি একজন সাধারণ নাগরিকের মতো করে লাইনে দাঁড়ালেন, কিন্তু মনে মনে সব দেখছেন। অবশেষে তার পালা এলো। তিনি একটা লাইসেন্স রিনিউয়ালের জন্য ফর্ম জমা দিলেন। অফিসারটি, যার নাম প্লেটে লেখা বাবুরাম, ফর্মটা দেখে বলল, এটা তো অসম্পূর্ণ, আরও 500 টাকা দাও, তাহলে তাড়াতাড়ি হবে। রাহুল শান্ত গলায় বললেন, কেন? ফর্ম তো ঠিক আছে, আর ঘুষ কেন দেব? এটা অনিয়ম। বাবুরাম চোখ পাকিয়ে বলল, অনিয়ম? তুমি কে রে? এখানে আমার রাজত্ব, চুপ করে দাও, না হলে বাইরে যাও। রাহুল প্রতিবাদ করলেন, এটা সরকারি অফিস না তোমার ব্যক্তিগত দোকান? লোকজনকে হেনস্থা করছো কেন? ফাইলগুলো ঠিক করে রাখো, কাজ করো। এতে বাবুরামের সহকর্মীরা উঠে এলো। একজন বলল, এই লোকটা কে, বেশি বকবক করছে? তারা রাহুলকে ধাক্কা দিতে শুরু করল। যা বাইরে, না হলে পিটিয়ে বের করব, বলে তারা তাকে টেনে বাইরে ঠেলে দিল। অফিসের অন্য লোকজন ভয়ে চুপ করে দেখছে। রাহুলের মনে ক্ষোভ জমল, কিন্তু তিনি চুপ করে চলে গেলেন। তার পরিচয় প্রকাশ করলে তদন্ত নষ্ট হয়ে যাবে। বাড়ি ফিরে রাহুল ভাবলেন, এটা শুধু অনিয়ম নয়, একটা চক্র চলছে। তিনি তার টিমকে ফোন করলেন, প্রস্তুত হও, আজ রাতেই অ্যাকশন। পরের দিন সকালে রাহুল অফিসিয়াল ইউনিফর্ম পরে পুলিশের একটা দল নিয়ে অফিসে ফিরে এলেন। তার বুকে লেগে আছে ইন্সপেক্টর রাহুল সিংয়ের ব্যাজ। অফিসে ঢুকতেই সবাই অবাক। বাবুরাম তাকে দেখে চমকে উঠল, আপনি তো সেই সাধারণ লোক? রাহুল কড়া গলায় বললেন, হ্যাঁ, আমি সেই সাধারণ লোক, কিন্তু আজ আমি ইন্সপেক্টর রাহুল সিং। এখানে দুর্নীতির অভিযোগে তদন্ত চলছে। অফিসের কর্মচারীরা ঘাবড়ে গেল। যারা কাল তাকে ধাক্কা দিয়েছিল, তারা এখন মাথা নিচু করে দাঁড়িয়ে। রাহুলের টিম অফিস সার্চ করতে শুরু করল। ফাইল থেকে বেরিয়ে এলো ঘুষের রেকর্ড, নকল ডকুমেন্টস, এমনকি একটা লুকানো ড্রয়ারে নগদ টাকা। বাবুরাম বলতে লাগল, স্যার, ভুল হয়ে গেছে, আমরা জানতাম না আপনি। কিন্তু রাহুল থামালেন না। ভুল? তোমরা প্রতিদিন লোকজনকে হেনস্থা করো, ঘুষ নাও, আর এটাকে ভুল বলো? আজ থেকে এটা বন্ধ।
পুলিশ দল বাবুরাম এবং তার দুই সহকর্মীকে গ্রেপ্তার করল। অফিসের অন্য কর্মচারীরা ভয়ে সহযোগিতা করতে লাগল। রাহুল অফিসের লোকজনকে বললেন, আজ থেকে এখানে নিয়ম মেনে কাজ হবে, কোনো অনিয়ম দেখলে রিপোর্ট করো। গ্রেপ্তারের পর তদন্ত আরও গভীর হল। দেখা গেল এই অফিসের সাথে একটা বড় দুর্নীতির চক্র জড়িত। বাবুরামের বাড়ি থেকে বেরিয়ে এলো লক্ষ লক্ষ টাকা, নকল লাইসেন্সের স্টক। রাহুলের টিম রাত দিন কাজ করল। কয়েকদিনের মধ্যে চক্রের মূল ব্যক্তি একজন রাজনৈতিক নেতার ভাইকে গ্রেপ্তার করা হলো। শহরে খবর ছড়িয়ে পড়ল, অজানা পরিচয়ের পুলিশ অফিসার দুর্নীতির জাল ছিঁড়ল। রাহুলের মনে শান্তি এলো। তিনি জানেন এটা শুধু শুরু, প্রতিদিনের অনিয়মগুলোই বড় অপরাধের দিকে নিয়ে যায়। অফিসে ফিরে তিনি তার টিমকে বললেন, আমরা সবাই সাধারণ নাগরিকের মতো ভাবতে হবে, তাহলে অন্যায় দেখলে প্রতিবাদ করতে পারব। গল্পটা শেষ হলো, কিন্তু রাহুলের যুদ্ধ চলতেই থাকল।